কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে একজন গোলাম আজাদ করার মতো নেকি অর্জন করলো। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এক ব্যক্তিকে দেখলাম সে জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, খাস খাস আওয়াজ হচ্ছে, জুতার আওয়াজ। আমি খোঁজ নিয়ে জানতে পারলাম ওই লোকটা রাস্তা থেকে একটি কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলেছিল, এই জন্য আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা সহিহ বুখারীর হাদিস। তাহলে সবচেয়ে একটা ছোট কাজ রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরানো। তাহলে আপনি রাস্তাতে ময়লা করবেন কেন? আপনি চিপসের প্যাকেটটা কেন আপনি রাস্তার উপর ফেলে দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল ঈমান বিদউ ওয়া সাবউনা শু'বাহ, ঈমানের সত্তরের শাখা আছে, মানে অধিক শাখা আছে। এই সত্তর বলতে অধিক শাখা আছে। ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানের সর্বোত্তম এবং সর্বপ্রথম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সবাই মন থেকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের ভিতরে ইমানের কোনো ত্রুটি, ইমানের কোনো দুর্বলতা অথবা যদি কোনো শিরক হয়ে গেছে, দেখা যাচ্ছে ইসলাম থেকে দূরে সরে আছে, যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহর কাছে যদি আপনি সাক্ষ্য দেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার ওই ইমানের ত্রুটিটা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এইটা কেন? ইমানের যতগুলো শাখা আছে তার এক নাম্বার ফার্স্ট, মানে এটাকে র্যাঙ্ক বলা হয়, এই এক নাম্বার র্যাঙ্ক হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। আপনারাও মাঝে মাঝে বলবেন। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। ইসলামের সৌন্দর্য খেয়াল করেছেন আপনি? ইসলামে প্রবেশ করলো, প্রবেশ করার পরে আপনাকে একটা তালিকা ধরিয়ে দিবে, তোমাকে এখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তোমাকে এখন সিয়াম পালন করতে হবে, তোমার টাকা পয়সা হিসাব করে যাকাত দিয়ে দিতে হবে, তুমি যদি সামর্থ্যবান হও তাহলে তোমাকে হজ করে আসতে হবে। এই তো একটা বড় তালিকা। নিজের পকেট থেকে টাকা খরচ তথা ইনফাক সাবিলিল্লাহ করতে হবে, তারপরে জিকির আল্লাহকে স্মরণ রাখতে হবে, মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করতে হবে, না পারলে শিখতে হবে। এই একটা লম্বা তালিকা আমরা ধরিয়ে দিব, দিব না? কিন্তু এই তালিকার মধ্যে আমরা দিব না রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলো, এটা আমরা বলি না। কিন্তু দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমাতাতুল আযা আনি তরিক, এই মুসলিম হওয়ার পরে যদি রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু, একটা পলিথিন হোক, একটা কলার চোচা হোক, একটা ড্রেন ড্রেন দিয়ে পানি প্রবেশ করতেছে না, ওই ছোট্ট ময়লাটাও যদি সে ঠেকিয়ে দেয়, সে উদ্ধার করে, সে দূর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাও হচ্ছে একটা ইমানের বড় অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এক ব্যক্তিকে দেখলাম সে জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, খাস খাস আওয়াজ হচ্ছে, জুতার আওয়াজ। আমি খোঁজ নিয়ে জানতে পারলাম ওই লোকটা রাস্তা থেকে একটি কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলেছিল, এই জন্য আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহান, এটা সহিহ বুখারীর হাদিস। তাহলে সবচেয়ে একটা ছোট কাজ রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরানো। তাহলে আপনি রাস্তাতে ময়লা করবেন কেন? আপনি চিপসের প্যাকেটটা কেন আপনি রাস্তার উপর ফেলে দিবেন? যেখানে একটা সরালে ইমানের পরিচয় হয়, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা সরানোর কারণে সে জান্নাতে গেছে, আর আপনি সেই জিনিস, আপনি পানির খালি বোতলটা রাস্তায় ফেলে দিলেন। এটা ইমানের সৌন্দর্য নয়, এটা ইমান নয়। একজন পূর্ণ ইমানদার হয়ে, একজন পূর্ণ মমিন হয়ে আপনি রাস্তায় এইভাবে বাদামের খোসা ছড়ে ফেলে দিবেন, এটা আপনার জন্য শোভা পায় না। এটা অমুসলিম যাদের ইমান নাই তারা করতে পারে, আপনার ইমান আছে, যেখানে সেখানে ময়লা পড়ে থাকবে কেন? সরকার যেটা করছে সরকারের থেকে জায়গা থেকে করতেছে, কিন্তু সবাই যদি অবাধ্য হই আমরা, আপনাকে চলতে বলেছে বাম পথে, তো আপনি মনে করছেন যে না ডান কি আর বাম কি এক পথ দিয়ে চললেই হলো, তাহলে কি এই দেশটা টিকবে? নাকি আপনি থাকবেন, নাকি আপনার ভাই থাকবে? কেউ থাকবে না। সবাই হয়তোবা চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাক্সিডেন্ট করে বাংলাদেশের অর্ধেক মানুষ মারা যাবে যদি আপনি আপনার মতো চলাফেরা করেন। প্রত্যেকটা জায়গায় একটা তো ইমানেরও একটা সৌন্দর্য আছে। ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আমাদের লজ্জা আছে না ভাই? লজ্জা রাখেন, আপনাদের লজ্জা আছে? লজ্জা আছে, গর্ব করে বলবেন, এটা ইমানের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মনে রেখো, লজ্জাশীলতা এটা ইমানের একটা অন্যতম শাখা। সুবহানাল্লাহ। তার মানে আমার যদি লজ্জা থাকে তাহলে আমি সন্তানের সামনে আমি কিছু দেখব না। আমার যদি লজ্জা থাকে তাহলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সকালের হাওয়াটাকে নষ্ট করব না। আমার যদি লজ্জা থাকে মানুষের সামনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করব না। আমার যদি লজ্জা শরম থাকে তাহলে আমি মানে কি বলবো, মানে অগ্রহণযোগ্য অথবা মানে বিব্রতকর পোশাক পরে আমি বাহিরে বের হব না। তার মানে ওর লজ্জা নাই, এটা বোঝাই যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। এটা আমার কথা নয়, আল্লাহর নবী বলছেন এটা আমার শুধু কথা নয়, আমার কথা আমার পূর্ববর্তী নবীদের সবারই একই কথা ছিল, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, তুমি যদি লজ্জা না করো, তুমি যদি বেহায়া হও, তোমার যদি লজ্জা, তুমি যদি লজ্জাহীন হও, তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো, তোমার কাছে কেউ বাধা দিবে না। নাউযু বিল্লাহি মিন যালিক। লজ্জা নাই, এটা খবরদার প্রমাণ করবেন না, প্রমাণ করতে যাবেন না। যখন আপনি লজ্জাহীন, নির্লজ্জের মতো, বেহায়ার মতো আপনি টেবিলে বসে হাত পেতে বসে থাকেন একজন সরকারি কর্মচারী হয়ে ঘুষের টাকা নেওয়ার জন্য, টিপস নেওয়ার জন্য, অথবা একটু হাদিয়া নেওয়ার জন্য আপনি ইশারা ইঙ্গিতে করেন, তখন বুঝতে হবে আপনার মধ্যে আসলে ইমানও নাই আর আপনার লজ্জাও নাই। লজ্জা ইমানের অনেক বড় শাখা। সম্মানিত উপস্থিতি, আমি আসলে লজ্জা নিয়ে কথা বলতে আসিনি, আমি ইমানের সৌন্দর্য যেন ফুটে ওঠে আপনার মাধ্যমে। আপনি তো মুমিন। আচ্ছা, ইসলাম সুন্দর, তো ইসলাম এটা তো একটা নাম, এটার কোনো আকৃতি আছে? এটার কোনো ধরন আছে? আপনি কি দেখতে পান ইসলাম, নাকি আপনার মাধ্যমে আমি ইসলাম দেখতে পাবো? আল কোরআন একটা মুসহাফ, বইয়ের মধ্যে লেখা আছে, এটা আমি বুঝতে পারতেছি, কিন্তু ইসলাম কি? ইসলামের কি কোনো পতাকা আছে? ইসলামের কোন এরকম সিম্বল আছে যেটা দেখে বোঝা যায় এটা ইসলাম? ইসলাম হবে মুসলিমদের মধ্য থেকে, মুসলিমরা ইসলাম প্রতিষ্ঠা করবে, অর্থাৎ সবাই, একজন নয়, কোন দারোগা নয়, পুলিশ নয়, কোনো আর্মি নয়, কোনো বাহিনী, কোনো রাজা বাদশা নয়। আপনি একাই ইসলাম প্রতিষ্ঠা করবেন, একাই আপনি মুসলিম হয়ে চলবেন, নিজে গর্ব করে চলবেন যে আমি মুসলিম। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মুআবিয়া ইবনু হাকাম আস-সুলামি, মুআবিয়া ইবনু হাকাম আস-সুলামি, তিনি অনেক বড় ঘরের সন্তান, ধনী মানুষ ছিলেন। তার অনেকগুলো এই মেষ বা ভেড়া, দুম্বা, ছাগল ছিল। ছোট্ট এক জারিয়া অর্থাৎ বালিকাকে নিয়েছিলেন এগুলো চড়ানোর জন্য। মাঠে নিয়ে গেছে, যাওয়ার পরে বাঘে এসে ছাগল একটা নিয়ে চলে গেছে। এই ছোট বাচ্চা ও কি বাঘকে রক্ষা করতে পারবে? এটা তার পক্ষে সম্ভব না। তো যখন আসছে বিষয়টা নালিশ করেছে, তখন মুআবিয়া ইবনে হাকাম আস-সুলামি রাদিয়াল্লাহু আনহু সাহাবী, তিনি ওই বালিকার মুখে জোরে এক থাপ্পড় কষে দিয়েছেন।
থাপ্পড় কষে দেওয়ার পরে তার খারাপ লেগেছে, ছোট এক বাচ্চাকে আমি মারলাম, কেমন হয়ে গেল এটা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অনুতপ্ত সুরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা গোলাম কিনেছিলাম, কিন্তু আমি তাকে ফ্রি আজাদ করে দিতে চাই, মুক্ত করে দিতে চাই। তাই নাকি? এটা তো খুব ভালো খবর, এটা তো জান্নাতের খবর। কারণ অন্য হাদিসে আসছে, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে সে একজন গোলাম আজাদ করার মতো নেকি অর্জন করলো। সুবহানাল্লাহ। বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ। অভ্যাস করে, এই ওয়াজ আমি এর আগেও করেছি, কিন্তু সাবজেক্ট একটু পরিবর্তন, কিন্তু আমি লা ইলাহা ইল্লাল্লাহর ওয়াজ আগেও করেছি। এই কথা যখন বললেন তখন বললেন যে ঠিক আছে, তাকে ডেকে নিয়ে আসো আমার কাছে। তো ইন্টারভিউ নিলেন, পরীক্ষা করলেন, বললেন আইন আল্লাহ, বলো তো এই বালিকা, বলো তো আল্লাহ কোথায়? তখন বলল আল্লাহ ফিস সামা, আল্লাহ সব জায়গায় নয়, আল্লাহ আসমানে তথা আসমানের উপরে আছে, আকাশের উপরে আছে। মান আনা, আমি কে? দ্বিতীয় প্রশ্ন করলেন। তখন ওই ছোট্ট বালিকা বলল, আনতা রাসূল।